আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা ফেসবুকে আপনাদের নতুন পেজ বুস্ট করতে চান, যারা নতুন ফেসবুক পেজ খুলেছেন, কোনো লাইক নেই, ফলোয়ার নেই, ফলোয়ার বাড়াতে চান, তাদের জন্য কিভাবে ফলোয়ার ক্যাম্পেইন অ্যাড রান করতে হয় তাই আজকে আমি আমাদের আপনাকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখান থেকে আমি আমার অ্যাডস যে ম্যানেজার, অ্যাডস ম্যানেজারে চলে যাব। প্রোফাইল হোক বা পেজে হোক, এখান থেকে যদি আপনি চাইলে আপনার পেজে গিয়েও করতে পারবেন। ধরুন আমি আমার এই পেজে গেলাম। এখানে আসার পর আপনি আপনার বাম দিকে দেখতে পাবেন অ্যাডস ম্যানেজার নামে একটা অপশন আছে, আপনি অ্যাডস ম্যানেজারে ক্লিক করবেন। অ্যাডস ম্যানেজার আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি আমার তিনটা ক্যাম্পেইন চালু আছে, মানে অ্যাডস ম্যানেজারে তিনটা অলরেডি আমার তিনটা অ্যাড রান হচ্ছে। তো আমি যেটা করব, এখান থেকে এখানে আমি নতুন একটা অ্যাড রান করব আমাদের পেজে ফলোয়ার বাড়ানোর জন্য। তো এখানে আমি ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে আমি যা যা করবো আপনারা তাই তাই করবেন, ফলো করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমি ওই অন্য অপশনগুলো বাকি কোনো টিউটোরিয়ালে আপনাদেরকে ডেসক্রিপশন বর্ণনা দিব, বা এখন আমি আপনাদেরকে আপাতত দেখাই যে আমি কি করছি, আমাকে আপনারা ফলো করুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট আমরা ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন যে get more message, purchase through messaging, video views, post engagement, page like or event response. তো এখান থেকে আমি এঙ্গেজমেন্টে দিয়ে আমি এখান থেকে কন্টিনিউ ক্লিক করলাম। করার পর এখান থেকে আমি কি করব, ম্যানুয়ালি ক্লিক করব, ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন। আমরা যেহেতু ম্যানুয়ালি রান করব, তো ম্যানুয়ালিতে ক্লিক ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আসার পর আপনার যে কাজটি করবেন, এখানে দেখা দেখা যাচ্ছে ক্যাম্পেইনের নেম, আমি এখানে দিলাম ফলো ফলোয়ার এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন নাম দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদের আর কিছু করার দরকার নেই। আমরা কি করব, এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে আসার পর এখান থেকে আমরা এখান থেকে আমাদের এটা সেকেন্ড স্টেপ। তো এই স্টেপে আমাদেরকে অ্যাড সেটের অ্যাড সেট নেম, মানে এখানে আরেকটা নাম দিতে হবে, অ্যাড অ্যাড যে সেট করবো সেটার নাম। তো এখান থেকে এফ দিলাম, এফ দিয়ে এফ অ্যাড সেট লিখে, যেহেতু ফলোয়ার ফলোয়ারের জন্য করতেছি, এফ অ্যাড সেট দিয়ে এখান থেকে মেসেজ ডেস্টিনেশন, মানে আমাদের যে ফেসবুক ফেসবুক পেইজ, আমাদের তো মূলত আমরা ফেসবুক পেজটা বুস্ট করতেছি, আমাদের কোনো কলের দরকার নেই, আমাদের কোনো ওয়েবসাইটের দরকার নেই, ওয়েবসাইটে নেওয়ার দরকার নেই, অ্যাপের দরকার নেই। আমাদের দরকার হচ্ছে আমাদের পেজে তারা আসবে, ভিজিট করবে, আমাদের পেজটাকে লাইক করবে। তো এখান থেকে আমাদের মেসেজ ডেস্টিনেশন শুধু ফেসবুক পেজটা সিলেক্ট করে দিব।
এখান থেকে দেওয়ার পর আমরা আমাদের কোন পেজে করতে চাই, তো পেজটা সিলেক্ট করে দিতে হবে, ফেসবুক পেজ। এখানে আপনি দেখতে পাবেন আপনার অনেকগুলো পেজ আছে। তো এখানে আমার আমার পেজটা হচ্ছে Mizan Bin Bodrul ওয়েব ডবল, এটার আন্ডারে। তো আমি এখান থেকে এটাতে ক্লিক করলাম, করে আমি আমার এই পেজটাকে সিলেক্ট করে দিলাম। তো আমার পেজটা সিলেক্ট হয়ে গেল। এখন এখান থেকে আমার বাজেট সিলেক্ট করতে হবে। আমারটাকে আমি কি ডেইলি বাজেটে করব নাকি লাইফ টাইম বাজেটে করব। ধরুন লাইফ টাইম বাজেট দিলাম। লাইফ টাইম বাজেট মানে আমি যদি কতদিনের জন্য সেটা রান করতে চাই। আমি যদি সাতাশ তারিখে, ধরুন স্টার্ট ডেট হচ্ছে আমার সাতাশ মে আর এন্ড ডেট হচ্ছে আমার সাতাশ জুন। তো আমি যেটা করব, লাইফ টাইম বাজেট থেকে আমি আমি করব ডেইলি বাজেট। ডেইলি বাজেট চাইলে ডেইলি বাজেটে ক্লিক করবেন। তো লাইফ টাইম বাজেটে যদি আমি বাজেট এখান থেকে দেই পাঁচ হাজার, পাঁচ হাজার দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে এটাকে কমাতেও পারবেন। এখান থেকে সাতাশ না দিয়ে আমি আঠাশ দিলাম, আর এখান থেকে আমি এটাকে আরও আগে নিয়ে নিলাম, ধরেন ছয় তারিখ পর্যন্ত। ছয় তারিখ পর্যন্ত মানে আপনি শুরুর ডেটটা সিলেক্ট করে দিতে পারবেন, এন্ড ডেটটাও সিলেক্ট করে দিতে পারবেন। এটা হচ্ছে কাস্টম। চোদ্দো দিন, ত্রিশ দিন, ষাট দিন, আপনি যা যতটুকু মন চায় আপনি এখান থেকে স্টার্ট ডেট বা এন্ড ডেট সিলেক্ট করে দিতে পারেন। কারণ আপনি চাইলেন না লাইফ টাইম না, আমি চাইতে চাইতেছি যে ডেইলি বাজেটে করতে। ডেইলি বাজেটে আমার প্রতিদিন আমার এখানে যে প্রতিদিন আমার একশো বিশ টাকার মতো করে। এখানে লাগছে your spend average of একশো বিশ per day, your maximum daily spend is দুশো দশ, your maximum minimum is আটশো চল্লিশ। তো আমি এখান থেকে চাইলে ধরেন আমি একটা স্টার্ট ডেট দিলাম একত্রিশ তারিখ পর্যন্ত, আর এই যে এন্ড ডেট আমি চাইলে এন্ড ডেটটা নাও দিতে পারি, যে আমার একত্রিশ তারিখ পর্যন্ত আমার অ্যাডটা চলবে। একত্রিশ তারিখ পর্যন্ত আমি এখান থেকে আমার দুই হাজার টাকার মধ্যে এই অ্যাডটা চলবে। আজকে কত তারিখ? আজকে হচ্ছে সাতাশ তারিখ। সাতাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই অ্যাডটা চলবে দুই হাজার টাকার ভিতরে। আমি লাইফ টাইম বাজেট দিয়ে দিয়ে দিলাম দুই পাঁচ হাজার। এখান থেকে যদি পাঁচ হাজারের মধ্যে আপনি দিলেন দুই হাজার। আর এখানে যদি আপনাকে মানে ফেসবুক আপনাকে দেখাবে যে আপনার বাজেটটা আসলে কি কম হয়ে গিয়েছে কিনা, যদি কম হয় তাহলে এখান থেকে আপনি বাড়িয়ে নেবেন। এখানে লিখছে your budget must be at least তিন হাজার সাতশো সাতানব্বই, তখন আপনি এটাকে আর একটু বাড়িয়ে নেবেন। ধরেন আমি তিন হাজার তিন হাজার সাতশো আটানব্বই দিলাম, তাহলে আমার বাজেটটা বাড়লো। তো আপনারা চাইলে এন্ড ডেট দিতেও পারেন, আবার এন্ড ডেট নাও দিতে পারেন। তো এখান থেকে আমি আমি যা যে কাজটা করব, আমি আমার ডেইলি বাজেটে করব। আমার ডেইলি বাজেট দিলাম আমি একশো পঞ্চাশ টাকা, আর একশো পঞ্চাশ টাকা, আর আমার একটা চলবে এক একত্রিশ, স্টার্ট ডেট হবে একত্রিশ তারিখ থেকে আর এন্ড ডেট হবে আমার তিন তারিখ পর্যন্ত। দেওয়ার পর আমি আমার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু শুরুর দিন শুরুর যে ডেটটা সেটা কিন্তু একত্রিশ তারিখ দিয়েছি, আর এন্ড ডেট দিচ্ছি তিন তারিখ থেকে।
এখন আমরা নিচে যাব। নিচে আসার পর এখান থেকে শো মোর যে অপশন, এই অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন যে এটার উপর হভার করার পরে কিন্তু আপনার একটা লোকেশন সিলেক্ট করা দেখাচ্ছে যে আপনি কোন কোন কান্ট্রি চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। চাইলে কিন্তু আপনি এখান থেকে বিভাগও সিলেক্ট করতে পারেন। যেমন আমি এখান থেকে সিলেট লিখে দিচ্ছি, বাংলাদেশ সিলেট ডিভিশন। আপনি চাইলে কিন্তু সিলেট ডিভিশনের কত কিলোমিটার দিতে পারেন, সর্বোচ্চ আশি কিলোমিটার পর্যন্ত দেওয়া যায়, কত কিলোমিটার ভিতরে চাচ্ছেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি আশি কিলোমিটারে দিয়ে দিচ্ছি সিলেট বিভাগের পুরোটা। আপনি চাইলে কিন্তু বিভাগ সিলেক্ট নাও করতে পারেন, এখান থেকে ক্রসে টিপ মারলে কিন্তু আপনার বিভাগটা থাকবে না। তখন আমি সিলেট বিভাগ দিচ্ছি যেহেতু সিলেট বিভাগের পুরোটা দিয়ে দিলাম। এখন নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে আমি যেটা করব যে এজ, আমার বয়সটা সিলেক্ট করে দিতে হবে যে আমি কত বয়সের মধ্যে চাচ্ছি। ধরেন আমি কত বয়স থেকে শুরু হবে আমার এজ এটা দেখা, তখন আমি চাচ্ছি যে বিশ বয়স থেকে বিশ, বিশ থেকে শুরু হবে মিনিমাম। আর ল্যাঙ্গুয়েজ তো অল ল্যাঙ্গুয়েজ দিলাম। তারপরে যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের নেক্সটে ক্লিক করা। নেক্সটে আসার পর আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যাড ক্রিয়েটিভের এখানে set up creative, set up ক্রিয়েটিভে এসে আমাদের অ্যাডের জন্য একটা ইমেজ অ্যাড করা। এখানে যে ইমেজ, ইমেজ সিলেক্ট, ইমেজ বা ভিডিও আপনার যেটা মন চায়, আমি এখান থেকে ইমেজ সিলেক্ট করব। ইমেজ এসে আমি আমার যে কোনো একটা এখান থেকে একটা ইমেজ আমি একটা সিলেক্ট করে নিব। এই ইমেজটা দিয়ে নেক্সটে ক্লিক করব। এখন ডান, আমার কিন্তু ইমেজটা সিলেক্ট করা হয়ে গেছে। এখন আপনি চাইলে এখানে কিছু টেক্সট অ্যাড করতে পারেন, যেমন this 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 is a jogging page, যাই যা আপনার যা মন চায় এটা ডেমো আপনি দিতে পারেন টেক্সট, যেটা আপনার এখানে শো করবে উপরে। এটা সেট করার পরে আপনি যে কাজটা করবেন, আপনি সোজা পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করার পরে আপনার পেমেন্ট চাইবে, আপনার পেমেন্ট মেথডটা আপনি অ্যাড করে নেবেন। আপনারা যদি পেমেন্ট মেথড অ্যাড না করতে পারেন তাহলে আপনারা আমার পরবর্তী ভিডিও দেখে নেবেন, আমি আমার পরবর্তী ভিডিওতে পেমেন্ট মেথড কীভাবে অ্যাড করতে হয় তা দেখিয়ে দিব। এখন যদি আপনারা পাবলিশ করেন, পাবলিশ করলেই কিন্তু আপনাদের অ্যাডটা রান হয়ে যাবে। সর্বোচ্চ যদি আপনারা নতুন হয়ে থাকেন চব্বিশ ঘন্টা নিতে পারে, বা যদি আবার কম সময় নেয়, অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যাডটা ওরা আগে রিভিউ করবে, রিভিউ করে আপনার এটা অ্যাপ্রুভ করবে, লাইক এক ঘন্টার ভিতরে হয়ে যেতে পারে। পাবলিশ করলে কিন্তু আপনার অ্যাডটা রান হয়ে যাবে। আপনি চাইলে এভাবে আপনি আপনার অ্যাড রান করতে পারেন। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে সাহায্য করব, আমার সর্বোচ্চটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।